বিশ্বাস হবে না, কিন্তু এই মানুষগুলোর জীবনের শেষ মুহূর্তে তাদের সাথে যা ঘটেছে তা এখনো কেউ ব্যাখ্যা করতে পারেনি। আর এই সিসিটিভি ফুটেজগুলো শুধু হৃদয় কাঁপায় না, এই সিসিটিভি ফুটেজগুলো প্রশ্ন তোলে সেই ব্যক্তিদের উপরে যারা আত্মা বা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে মৃত্যুর আগের মুহূর্তে ক্যামেরায় রেকর্ড হওয়া এমন কিছু ভয়ঙ্কর দৃশ্য, যেগুলো দেখে আপনি অবাক হয়ে যেতে পারেন। আর হ্যাঁ, আপনাকে বলি, যদি আপনি এই ভিডিওটি একা দেখেন তাহলে ভিডিওটি এখনই বন্ধ করে দিন, না হলে পরে আমাকে আবার দোষ দিতে পারবেন না। অপারেশন থিয়েটারে এই রোগীটিকে বাঁচানোর জন্য ডাক্তার এবং তার টিম মিলে এই রোগীটিকে সিপিআর দিচ্ছিল। ঠিক তখনই এই রোগীটির বডি থেকে এমন একটি সাদা ধোঁয়া বেরিয়ে আসে এবং এই ধোঁয়াটি কোনো সাধারণ ধোঁয়া ছিল না, কারণ এই ধোঁয়াটি বের হওয়ার পরেই এই রোগীটির মৃত্যু হয়ে যায়। আর আপনি এই ভিডিও থেকে বলতে পারবেন যে এটি কোনো সাধারণ ধোঁয়া নয়, বরং এটি ছিল এই ব্যক্তিটির দেহের আত্মা, যেটি বের হওয়ার পরে এই ব্যক্তিটির মৃত্যু হয়ে গেছে। আর ঠিক যখনই সেই হাসপাতালে সিসিটিভি ক্যামেরাটি চেক করা হয় তখনই দেখা যায় যে সেই রুমের ভেতর দিয়ে হাসপাতালের বাইরে যেন মানুষের আকারে একটি সাদা ধোঁয়া হেঁটে হেঁটে যাচ্ছিল। আর এই দৃশ্য দেখে পুরো হাসপাতালের কমিটি সহ পুরো হাসপাতালের ডাক্তাররা অবাক হয়ে যায় এবং কি এই ভিডিওটিকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেয়। হাসপাতালে রোগীটির বেডের সামনে একটি কালো ছোট বাচ্চার মতো যেন দাঁড়িয়ে থাকতো এবং কি ডাক্তার এবং নার্স যখন গেত তার উপর দিয়ে হেঁটে গেত। আর ঠিক যখন এই রোগীটির মৃত্যু হয়ে যায় তখনই সে কালো ধোঁয়াটি সেখান থেকে সরে যায়। আর এই রোগীটির মৃত্যুর পরে যখন ডাক্তাররা সেই রুমের সিসিটিভি ক্যামেরা চেক দেয় তখন এটি দেখে অবাক হয়ে যায় এবং সেটিকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। এটি হলো 2006 সালের একটি ভিডিও, যেখানে এই তিন সন্তানে মিলে তার মৃত মার বার্থডেতে একটি ভিডিও বানাচ্ছিল এবং কি তার মৃত মাকে স্মরণ করে তাকে বার্থডে উইশ করছিল। ঠিক তখনই তাদের পিছনে থাকা একটি আয়না পড়ে যায় এবং কি সেই আয়নার ভিতরে দেখা যায় যে একটি সাদা ধোঁয়া হেঁটে যাচ্ছিল। আর এটি দেখার পরে এই তিনজন ছেলে মিলে এই ভিডিওটি ছেড়ে দেয় এবং কি তারা মনে করে যে তাদের মা হয়তো তাদেরকে দেখতে এসেছিল। আমেরিকার একজন ব্যক্তি তার রুমের ভেতরে সিসিটিভি ক্যামেরা লাগায়, কারণ সে রাতে ঘুমানোর পরে তার সাথে আজব কিছু ঘটে। এজন্য সে একটি ক্যামেরা লাগায় এবং কি সকালে উঠে দেখে যে সে ক্যামেরা চেক দিয়ে দেখে যে তার শরীরের ভিতরে যেন কি একটা প্রবেশ করছিল রাতের বেলায়। আর ঠিক এই কারণে সে রাতের বেলা ঘুমানোর পরে তার সাথে আজব কিছু ঘটে। খ্রিস্টানরা চার্চের ভিতরে গিয়ে প্রার্থনা করছিল, ঠিক তখনই তাদের সামনে এরকম একটা আলো এসে দাঁড়ায় এবং কি আর এই ভিডিওটি দেখার পরে মানুষজন মনে করেছিল যে এটা হয়তো লাইট এবং ক্যামেরার একটি ইলুশন হতে পারে, কিন্তু আপনি যদি ভালোভাবে দেখেন তাহলে দেখতে পারবেন যে এটি কোনো লাইট বা ক্যামেরার ইলুশন নয়, বরং এটা অন্য কিছু। এই মহিলাটি এখানে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছিল, ঠিক তখনই তার হাতের ডান সাইড থেকে একটি গোল আলো উঠে যায় এবং সে এটাকে প্রথমে মনে করেছিল যে এটা হয়তো কোনো কুকুর হতে পারে, কিন্তু পরে দেখে যে না, এটা আরো উপরের দিকে উঠছে এবং সেটি দেখে সে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
এই লোকটি তার ছেলেকে নিয়ে ডান্স করছিল, ঠিক তখনই তার ওয়াইফ এটাকে ভিডিও করছিল। এটাকে দেখে আপনি হয়তো একটি সাধারণ ডান্সের ভিডিও মনে করতে পারেন, কিন্তু এটাকে লক্ষ্য করে দেখতে পারবেন যে এই ব্যক্তি যেদিকে যাচ্ছিল ঠিক অন্যদিকে একটি সাদা ধোঁয়া তাদেরকে প্রোটেক্ট করার জন্য তাদের আশেপাশে ঘুরছিল। পরে এই ব্যক্তিটি ভিডিওটিকে দেখে দাবি করে যে এটা হয়তো তার মৃত বাবা তাদেরকে রক্ষা করার জন্য এসেছিল সেখানে। এই ব্যক্তির কাছে রাতের বেলা বাড়িতে ফিরছিল, ঠিক তখনই তার পেছনে কি যেন একটা ফলো করছিল তাকে।